অনেকদিন আগের কথা, একজন রাজা ছিলেন, আর ওই রাজার তিনজন বিশেষ মন্ত্রী ছিল। কিন্তু কিছুদিন থেকে রাজার সেই তিনজন মন্ত্রীর মধ্যে কোন একজন মন্ত্রী এমন ছিলেন যে রাজসভা থেকে অর্থ চুরি করতেন, আর সেই মন্ত্রী নিজের কাজেও অলসতা করতেন। রাজা এটা বুঝতে পারছিলেন না যে তার তিনজন মন্ত্রীর মধ্যে কে সৎ আর কে অসৎ। এটা জানার জন্য একদিন রাজা তার মন্ত্রীদের কিছু না বলেই রাজসভাতে ডাকে, আর সবার হাতে একটি করে ব্যাগ দিয়ে আর তাদেরকে বলে, তোমাদের তিনজনকেই একটি আলাদা আলাদা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে, আর সেই জঙ্গল থেকে আমার জন্য ভালো মানের ফুড খুঁজে এই ব্যাগে ভরে আনতে হবে, আর এটি করার জন্য তোমরা মাত্র একদিন সময় পাবে। এরপর তিন মন্ত্রীকেই আলাদা আলাদা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। ওই তিনজন মন্ত্রীর মধ্যে প্রথম মন্ত্রী ছিলেন ইমানদার এবং সৎ। তো সে রাজার জন্য অনেক আলাদা আলাদা গাছ থেকে সব ভালো মানের ফুড দিয়ে তার ব্যাগটি ভর্তি করে নিলেন, কিন্তু তার এসব করার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে। আর যে দ্বিতীয় মন্ত্রী ছিলেন তিনি খুব চালাক ছিলেন। তো তিনি ভাবেন যে রাজার কাছে এতটাও টাইম নেই যে তিনি আমার ফুডসের ব্যাগ চেক করে দেখবেন যে আমি ভালো ফল এনেছি না খারাপ। তো তিনি কোনো পরিশ্রম ছাড়াই মাটিতে পড়ে থাকা ফুড দেখেই তার ব্যাগ ভর্তি করে নিলেন, আর ওই ফুডগুলো ছিল অনেক খারাপ। এবং তৃতীয় মন্ত্রী যিনি ছিলেন তিনি খুব অলস এবং বেঈমান ছিলেন। তো তিনি চিন্তা করেন রাজা শুধু ব্যাগের সাইজ এবং ওয়েটটাই দেখবে, এটা নয় যে এই ব্যাগের মধ্যে কি রয়েছে এবং তা কতটা খারাপ বা ভালো। তো সেই তৃতীয় মন্ত্রী কোনো কিছু না করেই নিজের ব্যাগে কিছু শুকনো পাতা এবং পাথর ভরে নিলেন। তারপর সেই তিনজন মন্ত্রী নিজেদের ব্যাগ সাথে নিয়ে রাজমহলে উপস্থিত হলেন। রাজা সেই তিনজন মন্ত্রীর কারো ব্যাগ খুলে চেক না করেই তাদের তিনজনকেই তিরিশ দিনের জন্য আলাদা আলাদা কারাগারে বন্দি করে দেন। আর রাজা তার সমস্ত সিপাহীদের এই অর্ডার দেন যে এই তিনজনকে আগামী তিরিশ দিন পর্যন্ত কোনো খাবার দেওয়া হবে না, আর এই তিনজনই তিরিশ দিন পর্যন্ত ফুডস খাবে যা তারা নিজেদের ব্যাগে ভরে এনেছে। তো যিনি প্রথম মন্ত্রী ছিলেন, যে নিজের ব্যাগে ভালো মানের আর আলাদা আলাদা ফুড জমা করে রেখেছিল, তো তিনি কারাগারে তিরিশ দিন আরামসে কাটিয়ে দেন ভালো এবং ডিলিশিয়াস ফুড খেতে খেতে, যা সে অনেক কষ্ট করে পরিশ্রম করে জমা করেছিল। আর যে দ্বিতীয় মন্ত্রী ছিলেন, যে খারাপ এবং পচা ফুড নিজের ব্যাগে ভর্তি করেছিল, তাকে সেই খারাপ এবং পচা ফুড খেতে হয়। তো তিনি কারাগারে খুব কষ্টের সাথে এভাবে কিছুদিন সার্ভাইভ করেন, আর তারপর তিনি খারাপ ফুড খাওয়ার কারণে অসুস্থ হয়ে পড়েন। এবং যিনি তৃতীয় মন্ত্রী ছিলেন, যে খুব অলস এবং বেঈমান ছিল, যে কিনা নিজের ব্যাগে কিছু শুকনো পাতা এবং পাথর ভরে রেখেছিল, তো সেই মন্ত্রী কারাগারের মধ্যেই ক্ষুধার কারণে মারা যায়, কারণ তার ব্যাগে খাবারের জন্য কিছুই ছিল না। আর তখনই তার অলসতা এবং বেইমানির জন্য নিজের উপর আফসোস করতে হয়। তো বন্ধুরা, এই ছোট্ট গল্প থেকে আমরা এটা শিখতে পারি, আমরা যে অলসতা করি আর নিজের কাজেই বেইমানি করি, বেইমানি মানে নিজের কাজে নিজে একশো পার্সেন্ট দিই না, তো তার জন্য আজ তো আপনি কিছু অনুভব করতে পারেন না। আজ তো আপনি নিজের কাজেই অলসতা করে আরামেই কাটিয়ে দেন, কিন্তু কাল পরশু বা কিছুদিন পরে আপনার নিজের উপর রিগ্রেট হবে আর আপনাকে আফসোস করতে হবে। হয়তো আপনি অনেক মানুষের কাছে এই কথাটি শুনেছেন যে যদি আমি সেই টাইমে ওই কাজটি করে নিতাম তবে আজ ওই মানুষটির জায়গায় আমি হতাম, কিন্তু সেই টাইমে ওই মানুষগুলো অলসতাকে চুজ করেছে, এই জন্য সে আজ যেখানে ছিল সেখানে পড়ে আছে। আর যে মানুষটি পরিশ্রমকে চুজ করেছে সে আজ অনেক এগিয়ে গিয়েছে। তো নিজের কাজের সাথে অলসতা এবং বেইমানি কখনোই করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।